একটি সবুজ বাঁশবনে বাস করত এক অলস পান্ডা, নাম তার বোবো। বোবো সারাদিন বাঁশ খেয়ে গাছের নিচে শুয়ে আর দিব্যি ঘুমিয়ে কাটাতো। সে কখনো বেশি হাঁটতে চাইতো না, খেলাধুলা তো দূরের কথা। পান্ডাটি সারাদিন শুধু খায় আর ঘুমায়। বাঁশ খাবার সময় তার চোখ থাকে আধা বন্ধ, আর ঘুমের সময় সে কাত হয়ে পড়ে থাকে। তবে বোবোর এক ছোট্ট চঞ্চল বাচ্চা ছিল, নাম ছিল তার মিনি। মিনি ঠিক তার উল্টো, সারাক্ষণ দৌড়ঝাঁপ, গাছে ওঠা, নদীর ধারে লাফালাফি, এটাই ছিল তার জীবনের আনন্দ। কিন্তু মিনি খুব মন খারাপ করত, কারণ তার বাবা বোবো কখনো তার সাথে খেলতে চাইতো না। তার বাচ্চা পান্ডা ছোট্ট, চঞ্চল ও কৌতূহলী, বাবাকে খেলতে ও দৌড়াতে উৎসাহিত করতে চায় সে। কিন্তু বাবা পান্ডা সারাক্ষণ শুধু গড়িয়ে বেড়ায় আর বাঁশ চিবোতে থাকে। ছোট্ট পান্ডা মাঝে মাঝেই খেলতে চায়, কিন্তু বাবা পান্ডা অলস ভঙ্গিতে তাকে পাশ কাটিয়ে দেয়। মাঝে মাঝে পান্ডা ঘুম থেকে উঠে হাই দিয়ে আবার খেতে বসে পড়ে। বাঁশ, ঘুম আর অলসতাই যেন তার জীবনের মূল মন্ত্র।